আলহামদুলিল্লাহ, আবারও পনেরো জনের অ্যাপ্রুভাল পেলাম। এই মাসের ভিতরে সম্ভবত এই পনেরো জনের ভিসা হয়ে যাবে। আপনি যদি সঠিকভাবে সঠিক এজেন্সি যদি আপনি সিলেক্ট না করতে পারেন, কখনও আপনি ইউরোপে ঢুকতে পারবেন না। তাই চিন্তা করুন আপনি কিভাবে ইউরোপে ঢুকবেন। যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি ফাইলটা না জমা করেন, তাহলে কখনোই আপনার ইউরোপে ঢোকা সম্ভব হবে না। কেননা বর্তমানে এজেন্সিরা এমন করতেছে, একটা ফাইল নিয়ে ছয় থেকে আট মাস ঘোরাচ্ছে, তারপরে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কেটে রেখে সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দিচ্ছে। যে আপনার সময়টা লস হচ্ছে, সেই সময়টাকেও এজেন্সি ফিরেই দিতে পারবে আপনাকে। তাই এমন কোনো এজেন্সির কাছে আপনি ফাইলটা জমা করবেন না, সে আপনার সময়টা নষ্ট করবে, আপনার ইউরোপে ঢুকবেন সেই স্বপ্নটা আপনার ভেঙে যাবে। তাই এমন কোনো এজেন্সি খুঁজুন, সে এজেন্সি শতভাগ নিশ্চয়তার সাথে আপনার কাজগুলো করতে পারবে। সে এজেন্সির ব্যাকগ্রাউন্ডটা চেক করুন, সেই এজেন্সি আদৌ কি আপনাকে ইউরোপে পাঠাইতে পারবে কি না, আদৌ কি সে ইউরোপের লোক পাঠাইছে কি না, তার কোয়ালিটিটা চেক করুন। চেক করার পরবর্তীতে আপনি সেই এজেন্সিতে আপনার ফাইলটা আপনি জমা করুন। আপনি আমাদের মাধ্যমে ইউরোপে ঢুকতে পারবেন যদি আমাদের এজেন্সিতে আপনি ফাইলটা জমা করতে পারেন। শতভাগ নিশ্চয়তার সাথে আপনার কাজগুলো করা হবে। আমাদের এজেন্সির নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস। আমাদের এজেন্সির ফোন নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. আপনি এই নম্বরে যোগাযোগ করে আপনার সকল তথ্য আপনি নিতে পারবেন, কিভাবে কি করলে ভালো হয়, কিভাবে ফাইলটা জমা করলে ভালো হয়, কোন এজেন্সির কাছে আপনি ফাইলটা জমা করলে সঠিকভাবে কাজ করতে পারবেন। আমাদের এজেন্সির কাছে আপনার ফাইল জমা করতে হবে এটা আমরা কে বলবো না, কিন্তু আপনি আমাদের এজেন্সি সম্পর্কে জানুন। জানার পরবর্তীতে যদি আপনার মনে হয় না এই এজেন্সির কাছে আমি ফাইল জমা করলে এজেন্সি আমার ভিসাটা করাই দিতে পারবে, আমাকে ইউরোপে পাঠাইতে পারবে, তখনই আপনি আমাদের এজেন্সিতে এসে ফাইল জমা করুন। কেননা কারোর কথা মতো এসে আপনি যদি ফাইল জমা করেন কোনো এজেন্সির কাছে, সেই এজেন্সির ব্যাকগ্রাউন্ড আপনি চেক করলেন না, সে আদৌ কি ইউরোপে লোক পাঠাইছে কিনা এটাও আপনি জানেন না। একজনের কথা মতো এসে আপনি ফাইল জমা করলেন না, ওই এজেন্সি সে বলছে ভালো, ওই এজেন্সির কাছে এসে আপনি আপনার ফাইলটা জমা করলেন, কিন্তু সে এজেন্সি কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না। সে কিন্তু অন্য এজেন্সির মাধ্যমে দিয়ে আপনার কাজটা করায়, আপনাকে ইউরোপের অন্য কোনো দেশে পাঠাই দেবে। আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা করলে সে সার্বিয়াতে আপনাকে পাঠাই দিল, কিন্তু সে কিন্তু মূল এজেন্সি না, সে আর এক এজেন্সির মাধ্যমে দিয়ে আপনাকে কাজটা করাই দিচ্ছে। এই জন্য আমি আপনাকে বলবো, আপনি যে এজেন্সিতে ফাইল জমা করবেন সেই এজেন্সির ব্যাকগ্রাউন্ড আগে চেক করবেন। চেক করার পরবর্তীতে এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। এই পাঁচ ধরনের কাজের ভিতর যদি আপনার কোনো কাজ যদি পছন্দ হয়, সেই কাজের জন্য আপনি এসে আপনার ফাইলটা জমা করবেন। যেমন আছে কনস্ট্রাকশনের কাজ আছে, ওয়েল্ডিংয়ের কাজ আছে, ফুড প্যাকেজিংয়ের কাজ আছে, স্টোর কিপারের কাজ আছে, কৃষি কাজ আছে, আর পেন্টারের কাজ আছে। এই কাজগুলোর ভিতর যদি আপনার কোনো কাজ পছন্দ হয়, সেই কাজের জন্য এসে আপনার ফাইলটা আপনি জমা করবেন নিজে হাতে। জমা করার পরবর্তীতে যে টাইমটা লাগবে সেই টাইমটা আপনি আমাকে দিবেন। কেননা আপনি এসে বলবেন আপনি অন্য এজেন্সির সঙ্গে কথা বলছেন, সেই এজেন্সি বলছে তিন থেকে চার মাসের ভিতরে সার্বিয়ায় আমাকে পাঠাই দেবে, কিন্তু আপনি তো টাইম বেশি নিচ্ছেন, আপনি কেন কাজটা সঠিকভাবে করতে পারতেছেন না?
আমরা সঠিকভাবে কাজটা করতে পারবো না। যত সময় আপনি আমাদের টাইমটা না দিবেন তত সময় সঠিকভাবে কাজটা করতে পারবো না। আমাদের কাছে ফাইল জমা দিলে সর্বনিম্ন পাঁচ থেকে ছয় মাস টাইম দিতে হবে, এর ভিতরে আপনাকে সার্বিয়ায় আমরা পাঠাই দেওয়া সম্ভব হবে। কেননা আপনি যদি টাইম না দেন তাহলে অন্য এজেন্সির মতন আমরাও বলতে হবে আপনাকে দুই থেকে চার মাসের ভিতরে আপনাকে সার্বিয়ায় পাঠাই দিব, আপনার বইটা আটকায় রাখবো, আটকায় রাখার পরবর্তীতে আপনাকে বলবো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, ভিসা হচ্ছে না, ওয়েট করেন, আপনি সিরিয়ালে আছেন, এইগুলো কথা বলতে হবে। কিন্তু এই কথাগুলো বলার আমাদের সময় নেই। আমরা কাজ করবো সঠিকভাবে। সঠিকভাবে যদি আমরা কাজগুলো না করতে পারি, পরবর্তীতে আপনি আপনার মাধ্যমে যে লোকগুলো আসবে আপনি তো আমাকে সেই লোকগুলো দিবেন না। তাই আমাকে যদি আপনি টাইম না দেন আপনার কাজগুলো সঠিকভাবে আমরা করতে পারবো না। প্রথম আপনি যখন একটা ফাইল দেবেন এক মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। এক মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসলো, আসার পরবর্তীতে যে ধাপটা আছে অনলাইন করতে হবে। অনলাইনটা কীভাবে করতে হবে, সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতর অনলাইনটা কমপ্লিট হবে। দুই মাসের ভিতর কিন্তু অনলাইনটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন অ্যাপ্রুভাল, এখন তো আপনি জানেন পিপিজেডটা হয়েই পারমিটটা আসছে। যদি পিপিজেডের কথাটা আমি বললাম না, কেননা অ্যাপ্রুভালের জন্য এখন সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে ষাট দিন টাইম লাগে, এর ভিতরে অ্যাপ্রুভালটা করে ফেলতেছি। তাহলে ওই ধারে দুই মাস আর এই ধারে দুই মাস, চার মাসের ভিতর কিন্তু আপনার অ্যাপ্রুভালটা হয়ে যাচ্ছে। এখন হচ্ছে ভিসার জন্য, ভিসার জন্য আপনার পনেরো দিনও ভিসা আসতে পারে, এক মাসের ভিতরে ভিসা আসতে পারে, এটা হচ্ছে সিরিয়ালের উপর নির্ভর করবে। এই জন্য আপনার কাছ থেকে আমরা টাইম নিচ্ছি ছয় মাস, ছয় মাসের ভিতরে ইজিলি আপনার ভিসাটা আপনি হাতে পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি টাইম দিচ্ছেন, কাজ সম্পূর্ণ করতে পারতেছি, আপনিও ভালো থাকতেছেন, আমিও ভালো থাকতেছি, আপনার সাথে দ্বিতীয় কথা হচ্ছে না। তাহলে আপনি যদি টাইম না দেন, আপনার কাছে যদি বলি দুই থেকে চার মাসের ভিতরে আপনার ভিসাটা আমরা করাই দিতে পারবো, তখনই তো টাইম লাগতেছে ছয় মাস, তখন ছয় মাস লাগতেছে, আপনি তো আমাদের পরে বিভ্রান্তি হয়ে যাবেন, আপনাদের কথা কাজে মিল নেই, আপনাদের কাছে ফাইল দিয়ে আমার সমস্যা হয়েছে, আমার টাকা ব্যাক দেন, আমার পাসপোর্ট ব্যাক দেন, আমি অন্য এজেন্সির কাছে ট্রাই করবো, সেই সুযোগটা আপনাকে আমরা দিব না। কারণ আপনি আমাকে টাইম দিবে, আপনার কাজটা শতভাগ নিশ্চয়তার সাথে আপনার কাজটা আমরা করব। যদি আপনি টাইম না দেন তাহলে শতভাগ নিশ্চয়তার সাথে আপনার কাজগুলো তো আমরা করতে পারবো না। তাই যে কোনো এজেন্সির কাছে ফাইল জমা দেন না কেন, সেই এজেন্সি সম্পর্কে জানুন, জানার পরবর্তীতে আপনার যদি মনে হয় না ওই এজেন্সির কাছে ফাইল জমা দিলে আমি আমাকে ভিসা করাই দিতে পারবে, তারপরে আপনি ফাইলটা জমা করুন। কেননা আপনি যদি না জানেন, না বুঝে যদি ফাইল জমা করেন, পরবর্তীতে ফাইল জমা করার পরবর্তীতে আপনি বলবেন না আমার ভুল হয়েছে, আমি ফাইলটা জমা দিচ্ছি এই এজেন্সিতে, এই এজেন্সিতে এখন আর ফাইলটা উঠাই নিতে হবে, এই সুযোগটুকু তো আপনি পাবেন না। যদি সেই এজেন্সি সম্পর্কে আপনি জানেন তাহলে এই সুযোগটুকু আপনি আর পাবেন না। ফাইল জমা দেন, জমা দিতে নিষেধ করবো না, সঠিক এজেন্সি থেকে সঠিকভাবে আপনার ফাইলটা আপনি জমা করুন। আপনি সার্বিয়াতে যান বা অন্য কোনো দেশে যান, আপনি ওইখানে যে সেটেল হন, আপনার পরিবার সহ আপনি ভালো থাকুন, এটাই আমাদের কাম্য। কেননা আপনি যদি সঠিকভাবে না যাইতে পারেন, আপনার মাধ্যমে তো আমি আর দুইটা লোক পাবো না। তাই আপনি যদি ভালোভাবে যাইতে পারেন, আপনার পরিবার থেকে আরও দুটো লোক আপনি আমার কাছে বইটা জমা দিবেন। যদি আমি সঠিকভাবে কাজ না করতে পারি, আপনি পরবর্তীতে আপনি আমার কাছে তো এসে আপনার ফাইলটা জমা করবেন না। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন কার কাছে ফাইল জমা দিলে আপনি উপকার হবেন। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। কেননা আমাদের কাছে ফাইল জমা দিলে আমরা সর্বনিম্ন ছয় মাস টাইম নিচ্ছে, এর ভিতরে আপনার ভিসাটা করাই দিতে পারবো। আর আমরা কিন্তু শুধু serbia নিয়ে কাজ করি না, আমরা বর্তমানে আমরা বত্রিশটা দেশ নিয়ে কাজ করতেছি, শুধু serbia নিয়ে আমরা কাজ করি না, এশিয়া আর ইউরোপ নিয়ে কাজ করতেছি। যদি এর ভিতরে যদি কোনো দেশ নিয়ে আপনার যদি জানার আগ্রহ থাকে, অবশ্যই আপনি আমাদের সম্পর্কে জানার জন্য ফোন দিবেন। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। আপনি serbia য় যেতে হবে এটা কোনো কথা না, আপনি অন্য কোনো দেশে ট্রাই করুন, করার জন্য আপনি আমাদের কাছে ফোন করুন, ফোন করে সেই তথ্যগুলো নিন, নেওয়ার পরবর্তীতে আপনি ফাইল জমা করুন। যার কাছে জমা করবেন না কেন তার সম্পর্কে আপনার আগে জানতে হবে, জানার পরবর্তীতে এসে আপনার ফাইলটা আপনি জমা করবেন। আমরা যারা বিদেশ করব বা চিন্তা করতেছি ইউরোপে ঢুকবো, তারা কিন্তু কেউই বড় লোক না, সবাই গরিব মানুষ। তাই আমরা যে কোনো টাকাগুলো কোনো এজেন্সির হাতে দিতে হলে অবশ্যই সেই এজেন্সির সম্পর্কে জানতে হবে, জানার পরবর্তী তার হাতে এই টাকাগুলো দিতে হবে। আমাদের টাকাগুলো কিন্তু অনেক কষ্টের টাকা, কেউ না কেউ জমি বিক্রি করতেছে, কারোর না কারোর কাছে ধার করতেছে, এত কষ্টের টাকা, টাকাগুলো যদি মাইর যায় পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে। তাই অবশ্যই চিন্তা করে আপনার ফাইলটা আপনি জমা।